जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता।
রামনগর এমএম কাপ ক্রিকেট টুর্নামেন্ট আয়োজিত হলো বারো সোলেমানপুরে। রামনগর এমএম কাপ ক্রিকেট টুর্নামেন্টে আয়োজিত হলো বারো সোলেমানপুরে। একদিকে চলছে আইপিএল এর মরশুম, অন্যদিকে রামনগরের টি-20 ক্রিকেট টুর্নামেন্ট। রামনগরের বিভিন্ন প্রান্তে প্রতি বছর বড় ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়। এমএম ক্রিকেট গ্রাউন্ডের আয়োজনে প্রথমবার এই ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়। শ্বেতপাথর দুর্গা মন্দির প্রাঙ্গণে এই ক্রিকেট টুর্নামেন্ট শুরু হয়। আগামী এপ্রিলের মঙ্গলবারে হয়েছে চূড়ান্ত ফাইনাল ম্যাচ। রামনগর সহ বিভিন্ন প্রান্তের টিম অংশ নিয়েছে ক্রিকেট টুর্নামেন্টে। খেলায় উদ্বোধনী উপস্থিত ছিলেন উদ্বোধক রান্না করেন পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই সার, পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার, শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারিক ও বিশিষ্টজনেরা। উদ্বোধক নিতাই সার বললেন, বর্তমান দিনে ক্রিকেটের জনপ্রিয়তা বেড়েছে, সংস্থার এই উদ্যোগকে সাধুবাদ জানায়। এমএম কাপ 2024 ক্রিকেট টুর্নামেন্ট ঘিরে উৎসাহ উদ্দীপনা ছিল তুঙ্গে। স্বর্গত রঞ্জিত পালের স্মৃতির উদ্দেশ্যে এই ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। রামনগরের প্রত্যন্ত গ্রামীণ এলাকায় এই ধরনের ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করে তাক লাগিয়ে দিয়েছে এমএম ক্রিকেট গ্রাউন্ড।
ক্লাব প্রথম বছরের আয়োজন করেছে ত্রিদেশীয় নকআউট ক্রিকেট প্রতিযোগিতা। স্বর্গত রঞ্জিত পালের স্মৃতির উদ্দেশ্য নিয়ে এই ক্রিকেট প্রতিযোগিতা অত্যন্ত গ্রামীণ এলাকায় আজকে এমএম ক্লাবের সদস্য, সভাপতি, সম্পাদক, সকল সদস্য সদস্যা এবং তার যাদের সহযোগিতা, সহানুভূতি, আশীর্বাদকে পাথেয় করে এই ক্রিকেট টুর্নামেন্টের মাধ্যম দিয়ে ঐক্যের বার্তা। এই ক্লাব শুধু ক্রিকেট প্রতিযোগিতার মধ্যে সীমাবদ্ধ থাকে না, বিভিন্ন সমাজসেবামূলক কাজে তারা সারা বছর বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যম দিয়ে মানুষের সেবায় নিয়োজিত থাকে। আমরা চাইব, আজকে আমাদের এই অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন আমাদের প্রধান অতিথি দীপক স্যার, রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য, আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বাড়ি, তৎসহ আমাদের বিশিষ্ট সমাজসেবী গৌরগোপাল দাস, সুভাষচন্দ্র পাল সহ যারা আমরা উপস্থিত ছিলাম। আমরা তা উজ্জীবিত করতে চাই এই যুব সম্প্রদায় যারা আগামী ভবিষ্যৎ, এই ভবিষ্যতের খেলাধুলার মাধ্যমে, শরীরচর্চার মাধ্যমে মনকে সুস্থ রেখে যাতে ঐক্যতা গড়ে তোলে ভারতবর্ষের মাটিতে সবাই মানে দলমত নির্বিশেষে আমরা সবাই যেন ঐক্যবদ্ধভাবে আমাদের এই ভারতবর্ষ, অখণ্ড ভারতবর্ষে মাটিকে খণ্ড খণ্ডে বিখণ্ড করতে আমরা দেব না। তাই আমরা সবাই মিলে জোটবদ্ধভাবে আগামী দিনে যে প্রজন্ম জন্মাচ্ছে, যে প্রজন্ম আছে, সেই প্রজন্ম যাতে ভারতের মানে শ্রীবৃদ্ধি ঘটাতে পারে এবং অর্থনৈতিক সমৃদ্ধি ঘটাতে পারে, দেশবাসীর কল্যাণ করতে পারে, তার প্রচেষ্টা ওরা গ্রহণ করছে। এই খেলাধুলার মাধ্যম দিয়ে আগামী দিনে ওরা ভবিষ্যতের কারিগর হিসেবে পরিগণিত হবে, এই বিশ্বাস ভরসা আমাদের।
ক্রিকেট উদ্বোধনের অনুষ্ঠানে হাজির থেকে ক্লাবকে কি বার্তা দেবে যে আগামী দিনে এই ক্রিকেট আরও যাতে এগিয়ে নিয়ে যেতে পারে ক্লাব?
এমএম ক্লাবের পরিচালনায় cricket tournament, knockout cricket tournament 2024 প্রথম বছরে পদার্পণ করলো। আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়ে যিনি উদ্বোধন করলেন রামনগরের ভূমিপুত্র, রামনগর এক পঞ্চায়েত সমিতির জনপ্রিয় সভাপতি সম্মানীয় নিতাইচরণ সার মহোদয় এবং উপস্থিত ছিলেন শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারিক মহোদয় এবং এই সংস্থার সম্পাদক সভাপতি থেকে শুরু করে আমাদের সমাজসেবী সুভাষ পাল এবং গৌরগোপাল দাস সহ দু দলের খেলোয়াড়, ক্রীড়ানুরাগী বন্ধুগণ, কমেন্টেটর, আম্পায়ার এবং ম্যাচ অফিসিয়াল যারা ছিলেন তাদের প্রত্যেককে এবং আমার পক্ষ থেকে, রামনগর এক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আগামী দিনে এই মাঠে আরও বড় ধরনের ক্রিকেট টুর্নামেন্ট হবে। এটা প্রথম বছর। প্রত্যন্ত গ্রামের মধ্যে এরা এই ক্রিকেট টুর্নামেন্ট শুরু করেছে। শিক্ষার পাশাপাশি একটি অঙ্গ হলো খেলাধুলা। তাই খেলাধুলার কথা মাথায় রেখে এই স্বেচ্ছাসেবী সংস্থা এই ধরনের একটি বৃহৎ ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছেন। খেলাধুলার মধ্য দিয়ে মানুষের শরীরচর্চা হয়, শরীর গঠন হয়, মন ভালো থাকে। আমাদের ভারতবর্ষে ক্রিকেট একটি জনপ্রিয় খেলা। ক্রিকেট বা বাদেও ফুটবল থেকে শুরু করে হাডুডু, কবাডি বিভিন্ন ধরনের খেলা খেলা হয়। কিন্তু এই টেনিস ক্রিকেট খেলার জন্য আমাদের রাজ্যে বাইরে থেকেও বাইরের রাজ্যের অনেক খেলোয়াড় আসেন। তারা এই শীতকাল থেকে শুরু করে গরম পড়ার ঠিক প্রাক মুহূর্তে, গ্রীষ্মের শুরুতে তারা খেলাধুলা করে আবার যে যার রাজ্যে ফিরে যান এবং আমাদের দেশের বাইরে থেকেও বহু খেলোয়াড় আসেন। টেনিস ক্রিকেট খেলা এখন আমাদের পশ্চিমবাংলা একটা জনপ্রিয়তা হয়ে উঠেছে। তাই এই আগামী দিনে এই যুব সমাজ এবং ইয়াং জেনারেশান এই খেলাধুলার মধ্য দিয়ে এগিয়ে যেতে পারবে এবং আগামী দিনে আমি এই ক্লাবের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি। এই ক্লাব বড় হোক, আরও বেশি মানুষের কল্যাণে কাজ করুক। বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বলেছেন যে জীবে প্রেম করে যেজন সেইজন সেবিছে ঈশ্বর। আমরা মানুষ হিসাবে আমাদের কর্তব্য এলাকাবাসী কোনো অসুবিধা হলে দুস্থ অবহেলিত মানুষের পাশে থেকে তাদেরকে সেবা করা। একটা স্বেচ্ছাসেবী সংস্থা শুধু ক্রিকেট টুর্নামেন্ট করে থেমে থাকলে হবে না, তাদেরকে সর্বোপরি আমাদের এলাকাবাসীর পাশে থেকে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। শুধু টাকা পয়সা দিয়ে সহযোগিতা বড় কথা নয়, মানুষ হিসেবে মানুষের পাশে দাঁড়ানোটাই বড় কথা। তাই আমি এই ক্লাব যাতে আগামী দিনে আরও এগিয়ে যেতে পারে তার জন্য আমার পক্ষ থেকে সব রকম সহযোগিতা এবং আমি পাশে থাকার অঙ্গীকার করছি।
আমি রামনগর এক পঞ্চায়েত সমিতির শিক্ষা, সংস্কৃতি, তথ্য ও ক্রীড়া দপ্তরের কর্মাধ্যক্ষ। তাই সেক্ষেত্রে আজকে এমএম ক্লাবের ব্যবস্থাপনায় যে 3 দিবসীয় ক্রিকেট টুর্নামেন্টের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন হলো, এই শুভ উদ্বোধনে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন আমাদের রামনগরের রূপকার, রামনগরের উন্নয়নের কাণ্ডারি, রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় নিতাইচরণ সার মহোদয়। উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার মহোদয়। বিশিষ্ট সমাজসেবী হিসেবে উপস্থিত ছিলেন আমাদের সম্মানীয় সুভাষচন্দ্র পাল মহোদয়, গৌরগোপাল দাস মহোদয় থেকে শুরু করে অন্যান্য অতিথিবৃন্দ।
এই প্রতিযোগিতার মধ্য দিয়ে এমএম ক্লাবের যে উদ্দেশ্য, এমএম ক্লাবের যে বার্তা আগামী প্রজন্মকে, আগামী যুব সম্প্রদায়, আগামী তরুণ সম্প্রদায়, আগামী ছাত্র সম্প্রদায়কে, তাদের মূল লক্ষ্য যে তাদের মূল যেটা বার্তা হচ্ছে যে বর্তমান যুব সম্প্রদায়, তরুণ সম্প্রদায়, সমাজ এবং ছাত্র সম্প্রদায় যারা হচ্ছে আমাদের আগামী দিনের মূল চালিকা শক্তি। আগামী দেশ, জাতি, সমাজ কীভাবে নির্ভরশীল হবে, কীভাবে এগিয়ে যাবে, কতটা এগোবে, তা নির্ভর করবে আজকে ছাত্র সম্প্রদায়, তরুণ সম্প্রদায়, ছাত্র সম্প্রদায়ের উপর। তাই সেই সকল যুব সম্প্রদায়কে সঠিক পথে পরিচালিত করার লক্ষ্যে, তাদেরকে একটা সুস্থ সুন্দর শরীর উপহার দেওয়ার লক্ষ্যে, স্বাস্থ্য উপহার দেওয়ার ক্ষেত্রে তারা এই ধরনের প্রতিযোগিতা আয়োজন করেছে। এবং এই ক্রিকেট প্রতিযোগিতার মধ্য দিয়ে, শুধু ক্রিকেট বলবো না, যে কোনো প্রতিযোগিতা, যে কোনো প্রতিযোগিতার মধ্য দিয়ে প্রতিযোগীদের মধ্যে নেতৃত্বদানের ক্ষমতা গড়ে ওঠে, তাদের মধ্যে নিয়মানুবর্তিতা, তারা শৃঙ্খলা পরায়ণ হয়ে ওঠে এবং তারা সময়ের সাথে সাথে তাল মিলিয়ে তারা চলতে পারে। এবং এই প্রতিযোগিতার মধ্য দিয়ে সর্বস্তরের, সর্বধর্মের, সর্ববর্ণের মানুষের মধ্যে মেলবন্ধন ঘটে, পরস্পরের মধ্যে সৌভ্রাতৃত্বের বন্ধন ঘটে এবং ক্রিকেট খেলার মধ্য দিয়ে বিভিন্ন ধর্মের, বিভিন্ন বর্ণের, বিভিন্ন জাতের ক্রিকেট প্রেমী ক্রীড়ানুরা ব্যক্তিরা মাঠে আসে, নবীন থেকে শুরু করে প্রবীণ। এবং এই প্রতিযোগিতার মধ্য দিয়ে, এই ক্রিকেট উৎসবের মধ্য দিয়ে নবীন প্রবীণের মধ্যে একটা আত্মিক সম্পর্ক গড়ে ওঠে। এইসব লক্ষ্যকে সামনে রেখে এমএম ক্লাব 3 দিবসীয় ক্রিকেট টুর্নামেন্টের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করেছে।
আটটি টিম অংশগ্রহণ করছে, আটটি টিম। এবং প্রথম পুরস্কার 15,001 টাকা ট্রফি সহ, দ্বিতীয় পুরস্কার 10,001 টাকা ট্রফি সহ। তারপরে আর আনুষঙ্গিক man of the match, man of the series, best wicket keeper, best fielding, তারপরে উইকেটের হ্যাটট্রিক, ব্যাটসম্যানের ছক্কার হ্যাটট্রিক, আদারওয়াইজ আরও অনেক কিছু আছে।
কটা টিম খেলছে এখানে?
আটটা টিম পার্টিসিপেট করছে।
এটা কদিন ধরে চলবে এই খেলাটা?
3 দিন, 3 দিন।
এমএম কাপের কতজন সদস্য মিলে যে আজকে যে ক্রিকেট উৎসবটাকে শুরু করেছে?
আমরা প্রায় খেলোয়াড় বর্গ 25 জন খানিক পারফরমেন্স করি, এই 25-30 জনই আমরা সদস্য।
স্থানীয় টিম না বাইরে থেকে?
বাইরে স্থানীয়, দীঘা যেরকম স্থানীয় মধ্যে পড়ছে, তোমার কাঁথি আর একটু দূরবর্তী, সবাই মিলে মোটামুটি পার্টিসিপেট করছে।
আপনার নাম?
অনুপম দাস।
এই ক্লাবের সেক্রেটারি?
সেক্রেটারি বলতে পারেন, যাই হোক।
দীপক দা, বলো, বলো, বলো। লাস্ট।
পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।